আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেলাম একটা ছোট্ট রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই আমার এই পুডিংটা বানাতে কি কি উপকরণ লাগছে। আপনাদের সাথে শেয়ার করব পুডিং, বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা পুডিং। শুধুমাত্র 10 টাকা দামের এক প্যাকেট দুধ নিয়েছি, আর একটা ডিম নিয়েছি, আর হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি। তো চলুন দেখে নেই আমি কিভাবে পুডিংটা তৈরি করি। প্রথমে আমি যেই বাটিতে আমি পুডিংটা তৈরি করব সেই বাটিতেই আমি ক্যারামেল বানিয়ে নিব। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি ভালো করে জাল দিব। আমি এখন ভালো করে জাল দিয়ে নিব। আর সামান্য পরিমাণের ঘি দিয়ে দিয়েছি আমি, যাতে করে ফ্লেভারটা ভালো আসে। আমার কিন্তু ক্যারামেলের কালারটা খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করতে দিব। এখন একটা প্যান বসিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানিটা গরম হওয়ার আগে আগেই দিয়ে দিতে হবে। এই যে আমি দুধটা কেটে নিয়েছি, প্যাকেটটা কেটে নিয়েছি। পানিটা গরম হলে আপনার দুধটা একদম দলা পেকে যাবে, তাই ঠান্ডা থাকতেই দুধটা ঢেলে ভালো করে নেড়েচেড়ে বলক আনিয়ে তারপর চুলাটা অফ করে দিতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। দুইটা বলক আসার পরেই আমি চুলাটা অফ করে দিচ্ছি।
দুধটা একটু ঠান্ডা হয়ে গেলে এমনভাবে ঠান্ডা হতে হবে যাতে হালকা একটু গরম থাকে। তো এই সময় আমি এই ডিমটা এখন দিয়ে দিব আর দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটা ক্যারামেলের বাটিতে সম্পূর্ণটা ঢেলে নিব। এখন আমি একটা হাঁড়িতে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব পানি। পানিটা যাতে স্ট্যান্ডের উপরে চলে না আসে সেদিকে খেয়াল রাখবেন। আমি কিছুক্ষণ চুলাতে হিট করে নিব। আর এই ছিদ্রটাকে আমি একটা কাগজ বা কটন বাড দিয়ে বন্ধ করে দিব। এখন চুলাতে বসিয়ে দিলাম পুডিংটা। ঢেকে দিব আমি 30 মিনিটের জন্য, আমি কিন্তু ঢেকে দিব। আর খেয়াল রাখতে হবে 30 মিনিটের ভিতরে আর খোলা যাবে না। আমার পুডিংটা তো খুবই ছোট, বেবি পুডিং বলতে গেলে, তো 30 মিনিটই লাগবে, বেশি সময় লাগবে না। এখন আমি দেখব আমার পুডিংটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এখন পুডিংটাকে আমি 10 মিনিটের মতো ঠান্ডা করতে দিব। আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি এখন এইভাবেই রেখে দিব 10 মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য। থেকে বের করে এখন আমি এটা ঢেলে নিলাম। দেখা যাক কেমন হয়েছে। ওয়াও, মাশাআল্লাহ, দারুণ হয়েছে আমার আজকের বেবি পুডিং।
মাত্র একটা ডিম আর এক প্যাকেট 10 টাকা দামের ডানো গরু দুধ দিয়েই বানিয়ে ফেলতে পারেন ইয়াম্মি পুডিং। অনেক সময় বাচ্চারা আবদার করে থাকে যে পুডিং খাবো, ঝামেলার খাতিরে আমরা কিন্তু পুডিংটা বানিয়ে দিতে পারি না। তো এরকম করে ছোট একটা পুডিং বানিয়ে দিতে পারেন, বাচ্চারা মন ভরে খেতে পারবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের পুডিং রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, লাইক দিতে মোটেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।